আমার বউ মরে গেল রে, আমাকে আর কে ভালোবাসবে রে, আমার কে ভাত রাঁধবে রে, আমার জামা প্যান্ট কে কাচে দিবে রে।
শালার বউ মরিছে সেটা কোন দিকে গেল, আর ও জামা প্যান্ট কাচার দিকে পড়েছে।
আমার বউ কোথায় গেল রে, আর আমার কি হবে, কে আমাকে রাঁধে বাড়ে খাওয়াবে, আর কি যে হবে কি জানি আমার।
মদনা লেলা তোরা সবাই আমার ঘরে, কি ব্যাপার?
কেন তুই কি মদ খাইতে গেছিলিস? তুই জানিস না? হ্যাঁ রে, বাটিটা খুলেছে।
তোর তো সুরার কোনো ধান্দাই নাই, শুধু মদ আর মদ। সাধে তোকে লোকে মদ না বলে নাই।
হ্যাঁ রে, তুই জানিস না কি হয়েছে? আমি কি করে জানবো? আমাকে যদি দোকান পাঠালে পোস্ত আর ডাল আনতে, এই তো নিয়ে আসবো। কেন কি হয়েছে রে?
তোর দিদি মরে গেছে।
কি কি বললি? সত্যি বলছিস তো?
হ্যাঁ রে, চ দেখ যাইয়ে ওইখানটাই, ওই দেখ।
চল তো দেখি।
আমার বউ মরে গেল রে। এ খেদনা খেদনা, আয় দেখ কি হয়ে গেল রে।
যাই একটু দাদুকে সান্ত্বনা দিই।
আমার বউ মরে গেল রে।
তুই শালা, আমিও বলি দিলি, কেউ শুনলো নাকি পাছে? হ্যাঁ, শুনলো তো কি হলো, সবাই তো বলে মুড়িটা তোর বউ বটে। শালা আমাকে দোকান পাঠায় মরে গেল রে।
শালা তো চুপ করে বললি ডাল পোস্ত খাবো, আমাকে ডাল পোস্ত কে খাওয়াবে রে?
হ্যাঁ রে কেন শুন, এদিকে আয় শুন। হ্যাঁ বল। দেখ যা হবার তো হইলো, মোরাটাকে শ্মশান ঘাটে নিয়ে যাবার ব্যবস্থা কর।
আমি তাইলে মদ আনতে যাচ্ছি ভাটি, নাকি?
ই শালা মদ খাই খাই মরিয়া যাবে রে। ইয়া শালা দিদি মরেছে আর তোর মদ খাইতে মন যাচ্ছে এখন।
না রে, আজ আমি মদ খাওয়াবো শ্মশান ঘাটে, সাথে দুটা কুরকুরে আর এক প্লেট চেনাচুর নিবি বুঝলি, আর এক কেজি মিষ্টি নিবি, লোককে দিতেই হবে।
হ্যাঁ তো আমি যাচ্ছি, টাকাটা ফোন পে করে দে।
হ্যাঁ লে, তোর নম্বরটা হচ্ছে ছিয়ানব্বই একচল্লিশ তিনটা খুঁটি চারটা খুঁটি, পনেরোশো টাকা, তাই তো? পাসওয়ার্ডটা হচ্ছে ই শালারা ভালোই আছে, কেন দেখাবো পাঠাই নিয়ে জিজা।
হলে নিয়ে যা ব্যবস্থা কর, ওইগুলির বৈষ্ণবকে ডেকে নিয়ে আয়।
ধুর, এই কলি যুগে বৈষ্ণব টৈষ্ণব কি করবি রে? ডিজে তাপস থেকে ফোন কর।
ধুর, আজ বৈষ্ণবকে লাগবে কি? হরি বল বল করে নিয়ে যেতে হবে না? গানটা শুনিস নি?
কোনটা রে?
আমার এই হরি নামে যাবে সেদিন সাথে গো, আমি হেলে দুলে যাব শ্মশানে ঘাটে।
না সময় টুকু হরিনাম শোনায় আর বিদায় দে। তাই কর, আমি ডাকি নিয়ে আসছি, চ।
বল হরি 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 বল।
শ্মশান হবে শেষ বিছানা, রব ঘুমাই, খাঁচা পড়ে রবে পাখি যাবে পালিয়ে।
বুঝলি খেদনা, তোর দিদি মরে মদটা যাই হোক খাওয়াটা হলো আমাদের ফিরি ফিরি। তোর দিদি আর এক মাস এমনি মরুক আর বাঁচুক, মরুক আর বাঁচুক, শালা ফিরি ফিরি মদ যাই হোক খাইতে পাবো।
তোর শালা নেশা লাগিয়ে গেছে, মানুষ কবার মরিবে রোগা শালা মাতাল।
কার নেশা লাগিয়েছে? হ্যাঁ কার নেশা লাগিয়েছে? আমি শালা কোনোদিন খাই নাই, তবে আবার কিছু হয়েছে নাই, আর তোদের শালা নেশা লাগিয়ে গেছে। হ্যাঁ তো চ দেখি কত দূর কি হইলো, পড়িল না নাই। হ্যাঁ চ দেখি। এই বুড়ি বুড়ি উঠ, চ ঘর যাবো চ। এত আগুন পোয়াই কি করবি, চ ঘরে আগুন জ্বালাবো চ।
হ্যাঁ রে ডাকছু কেন কি বলছে রে? বুড়ি তো পুড়ে শেষ, আর কি করে উঠবে রে?
শালা নেশা লাগিয়ে গেছে তোমার, কোনোদিন তো মদ খাই নাই। হ্যাঁ রে মদনা কই?
ওই দেখ উল্টে আছে ওইখানে, নেশা লেগে গেছে ওয়ারও দমে।
হ্যাঁ রে মদনা কি বলছে শুয়ে শুয়ে?
বুড়া বুড়ি কেনে মরে নাই, মরলেই মদ আমি ফিরি ফিরি খাই, আমার কোনো পয়সা পাতি কিছুই লাগে নাই।
ফিরি ফিরি মদ খাওয়ার জন্য সারা লোককে মরতে বলছে মাতাল।
ইয়াদেরকে ঘর নিয়ে যেতে হবে, ডাক চ।
কই রে মদ না, কই রেখে না, ঘর যাবো চ, পুড়িয়ে গেছে বুড়ি।
হ্যাঁ চ, ভোগ লেগেছে, খাতি হবে।
এই বুড়ি উঠ চ, ঘর যাবো, সবাই ঘর যাচ্ছে।
শালার বুড়িকে কোথায় পাবি, বুড়ি মরে বহুত হয়ে গেছে।
আমি বুড়িকে না নিয়ে ঘর যাবো নাই। শালা ঘরে আমাকে কে খেতে দিবে, কে আমাকে ভালোবাসবে? আমি বুড়িকে না নিয়ে ঘর যাবো নাই। বুড়ি আপনি আসবে এক সাত দিনে, আজ ঘর চ। সত্যি আসবে তো? হ্যাঁ আসবে রে, আজ ঘর চ। শালা কি বিপদ, শালা মাতাল হইতে সাবধান, সাধে বলে নাই। শালা পাঁচরি রে বাপ। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব আর কমেন্ট বক্সে বলে দিবে কোন গানটা ভালো লাগে।